আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে চলে এসেছি শ্বশুর বাড়ি। সকালবেলা ঘুম থেকে উঠেই জাস্ট একটু খাওয়া দাওয়া করেছি, শ্বশুর বাড়িতে চলে আসলাম। এখানে বিশাল একটা আয়োজন, বিশাল বলতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে আর কি, যার কারণে আমি সকাল সকাল উঠেই চলে এসেছি। আমার যা দায়িত্ব সেগুলো তো আমাকে করতেই হবে। এখানে এসেই সোজা চলে এসেছি উপরে। এসে কবিতরের বাচ্চাগুলো নামাচ্ছিলাম, যে শীতের সময় কবিতরের বাচ্চাগুলো আসলে মরে যায়, যার কারণে ছোট হোক বড় হোক আমাকে অর্ডার দেওয়া হয়েছে সবগুলোই নামানোর জন্য। এগুলো বাসায় আমি ছাড়া আসলে কেউ সেরকম করতে পারে না, জাস্ট এই জন্য আমার এগুলো ভালোও লাগে, যার কারণে আমার এগুলো করতে ভীষণ ইন্টারেস্টিং লাগে। এগুলোতে কেউ হাতও দেয় না, আমি দিই আর কাজের লোক ছাড়া কেউ দেয় না আর কি। তো এগুলো আমি খুব মজা করে এগুলো নামাচ্ছিলাম, যদিও নামানোর সময় একটু কষ্টই হয়ে যাচ্ছিল, সেরকম ব্যবস্থা নেই। হাত এর মধ্যে দিয়ে আসলে গ্রিলের মধ্যে দিয়ে দিয়ে আমার কষ্ট হচ্ছিল, তারপরেও ভীষণ মজা লাগছিল। অনেকগুলো নামিয়েছি, দেখতেই পাচ্ছেন বড় বালতিতে বোঝা যাচ্ছিল না, প্রায় ষোলোটা হবে, পনেরোটা ষোলোটার মতো আমি নামিয়েছি। চলেন দেখাচ্ছি। এই যে দেখেন কতগুলো, যদিও সবগুলো বড় নয়, ছোট সাইজও আছে, সবই নামানো হয়েছে। তো এগুলো হয়তো আমি আজকে করতে করতে দেখা যাচ্ছে আমার সারাদিনও লেগে যেতে পারে, এরকম একটা ব্যাপার। যদিও এগুলো কাজ আমার ওয়ান টাইম আর কি, খুবই শর্টকাটে আমি করতে পারি। তো পরিষ্কারের কাজটা হয়ে গিয়েছে, এখন জাস্ট একটু কাটাকুটা। এইটা হচ্ছে আমাদের হেল্পিং করার মানুষ, যিনি আমার শ্বশুরবাড়িতে অনেক দিন যাবৎ আছে আর কি। এরপর আমার কাজটা ওইটা আপাতত শেষ। এরপর দেখতেছি একটা নারিকেল আছে, জাস্ট পানি খেতে ইচ্ছে করলো, যদিও আমার নারিকেলের সমস্যা হয় ডাবে। এরপর আমি এটার লোভ আর সামলাতে না পেরে এটাকে পালিশ করার জন্য বসে পড়েছি। এটাকে কাটবো প্লাস খাবো, যার কারণে এটা আমি নিজে থেকেই কাটতেছি। দেখেন আমি আমাদের বাসায় এরকম একটা ইয়ে আছে আর কি, যেটা দিয়ে ইজিলি ভাবে এই নারকেলের খোসাটাগুলো ছাড়া যায়। আমি খুব আনন্দের সহিত এই কাজগুলো করি, যেগুলো আমার করতে বেশ ভালো লাগে। যদিও নিজের কাজ নিজের সংসার কাজ কে না করতে পছন্দ করে, সবাই করে। মাত্র দু এক মিনিটের মধ্যে আমার নারকেল কাটা হয়ে যাবে। আমি সেরকম পারদর্শী আর কি, নারকেল কাটছি প্লাস পানি খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। পানি খাওয়াটাও ভিডিও করে আপনাদের দেখালাম যে সবাই যেরকমভাবে খায়, আমিও আসলে চেষ্টা করছিলাম এভাবে পানি আমি কখনো খাইনি। তারপর খাওয়া দাওয়া শেষ করতে এদিকে লোকজন চলে আসতে লাগছে, প্রায় পিঠার আয়োজন, যাকে বলে শীতের পুলি পিঠা, শ্বশুরবাড়ির পিঠা বলে কথা। আর মূল কারণ আমাদের জন্য নয়, এত আয়োজন দেখতে বুঝতেই পারতেছেন কিছু একটা ঘটতেছে। হ্যাঁ, আমার জায়ের মেয়ের ওর বাসায় আসলে সাজন দিতে হচ্ছে আর কি, দিতে হচ্ছে শীতের মধ্যে পিঠার আয়োজন আর কি। পিঠা অনেক রকমের পিঠা করা হবে। তো আমিও হয়ে গিয়েছি তো বর্তমানে এই বাসার মেহমান। তো আমি এসেই তো শুধু ভিডিও নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি, সবাই শুধু এখানে আটা ওখানে আটা নিয়ে বসে পড়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা খামির মারা হচ্ছে এখানেও।
তো সব রকমেরই পিঠা হবে, সব পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন এগুলো দিয়ে কি কি পিঠা তৈরি করা হচ্ছে। আজকে আমাদের বাসায় সেরকম খাওয়া দাওয়া প্লাস হই হুল্লোড় আনন্দ। আমরা প্রায় তিনটের সময় বসে পড়েছিলাম পিঠা তৈরির কাজে। তিনটের থেকে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে আমাদের শুতে শুতে, রাত সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। এরপরও অনেক রকমের পিঠা যেহেতু অনেক সময় লাগবে, যদিও হাতে হাতে করার মতো অনেকেই আছে, দেখতে পাচ্ছেন কয়েকটা মানে সবগুলো পাড়া থেকে ভাবিদের সংগ্রহ করা হয়েছে, যারা আত্মীয় হচ্ছে আর সবাই মিলে করতেছে। দেখেন আমি আর আমার হাজবেন্ড মিলেও বসে পড়েছি, আমার হাজবেন্ডটাও হাতে হাত লাগাচ্ছে। বুঝতে পারতেছেন সবাই মিলে একটু কাজ করলে কাজটা সহজও হয়, যার কারণে রাতের কাজ শেষ করে আমরা আবারও রাত তিনটের সময় উঠে পড়লাম। যেগুলো পিঠা আরও কয়েক রকমের বাকি আছে যেগুলো করতে হবে, এগুলো গরম গরম না হলে ভালো হয় না, যার কারণে তিনটের সময় ওঠা হয়েছে। তিনটের সময় উঠেছি, উঠে সব ভাবিরা এগুলো করতেছিল, ধুপি পিঠা, ভাপা পিঠা। তারপর করা শেষ হয়ে গেল। সকালের এই অবস্থা, বাসন কুসন সব লোকজন মিলে ধুয়ে দিচ্ছিল। আবারও পিঠা সকাল হয়ে গিয়েছে পিঠার আয়োজন করতে করতে। দেখেন এই হলো আমাদের রাত থেকে সকাল পর্যন্ত যেই পিঠাগুলো করা হয়েছে, পিঠা পায়েস সব কয়েক রকমের পিঠা হয়েছে, পাঁচ সাত রকমের পিঠা হয়েছে, সবগুলোই মেয়ের বাসায় দেওয়া বলে কথা, সবগুলো রেডি করে ফেলা হয়েছে, জাস্ট এখন পাঠিয়ে দেওয়া লাগবে আর কি। তো এই হলো ফাইনাল লুক আমাদের। আসলে মেয়ের বাসা খুব একটা দূরে নাই, কাছে, যার কারণে ভ্যানে করে যাবে, যাবে সঙ্গে আর একজন আর কি, সাজন নিয়ে যেরকম করে যেতে হয়। তো সব কিভাবে সাজিয়ে দিচ্ছে দেখতেই পাচ্ছেন, এভাবে সাজানো শেষ হচ্ছে না, এত লোকজনের ভিড়, আসলে সবাই দেখার জন্য চলে এসেছে। সিজনারি এই সিজনে যেগুলো ফল পাওয়া যায়, জাস্ট কয়েক রকমের ফল আর মিষ্টি আর পিঠা। এই ছিল আজকের পুরো ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।